ছোট রসুনের খোসা ছাড়িয়ে নিন ঝাঁঝরির সাহায্যে মিনিটের মধ্যে। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, কথা দিচ্ছি এক মিনিটের মধ্যে আপনারা কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে ঝাঁঝরি দিয়ে কিভাবে ছোট রসুনের খোসা ছাড়ানো সম্ভব। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটে। তো দেখুন, তার জন্য আমি নিয়েছি ছোট সাইজের রসুন। আর রসুনগুলো কতটা ছোট আপনারা দেখতে পাচ্ছেন। সব থেকে ছোট সাইজের রসুন নিলেও কিন্তু আপনি মিনিটের ভিতরে এই কাজ করে নিতে পারবেন। এতদিন তো বড় রসুনের খোসা ছাড়ানোর সহজ উপায় আপনারা শিখে গেছেন বা দেখে গেছেন। এবার দেখে নিন ছোট রসুনের খোসা ছাড়ানোর সহজ উপায়। আমরা বাঙালিরা দেখা যায় রসুন তো খাই, আর রসুন কিন্তু প্রতিটা ঘরে ঘরে দেখা যায় লাগে। সামনে কিন্তু কোরবানির ঈদ, কোরবানির ঈদে কিন্তু প্রচুর পরিমাণে রসুন লাগবে, তাই আপনারা এভাবে রসুনের খোসা ছাড়ানোর সহজ উপায় শিখে রাখুন। আর বড় রসুন তো ছোলা সব থেকে সহজ, কিন্তু ছোট রসুন আপনারা এভাবে ছুলে নেবেন। দেখুন, আমি প্রথমে যেটা করেছি, রসুনের মুখের অংশটা কেটে ফেলে দিচ্ছি। এই যে শক্ত যে অংশটুকু, এখানে এই মুখ সহ রসুনটার খোসাটা এভাবে খুলে নিতে হবে, অর্থাৎ মুখের অংশটা খুলে নিতে হবে, আর কোয়াগুলো এভাবে আলাদা আলাদা করে নিতে হবে। আপনি যতগুলো রসুন নেবেন ততগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, আমি আবারও আরেকটি রসুন এভাবে কেটে দেখাচ্ছি। মুখের যে শক্ত অংশটুকু এটুকু খুলে নিতে হবে, যেন এই যে কোয়াগুলো দেখতে পাচ্ছেন কোয়ার মাথাগুলো ছেড়ে যায়, অর্থাৎ শক্ত যে একটা অংশ থাকে রসুনের কোয়ার মুখে সেটা যেন ছেড়ে যায়, তাই মুখের অংশটুকু এভাবে কেটে নিতে হবে। তো কেটে আমি নিয়েছি, নেওয়ার পরে একটি ঝাঁঝরির ওপর নিয়ে নিয়েছি। এবারে চুলায় চলে এসেছি, চুলাটা অন করে দিয়েছি। আর এই ঝাঁঝরিটা আমি তিন থেকে চার সেকেন্ড এভাবে ঝাঁকাবো, খুব বেশি সময় কিন্তু এখানে রাখা যাবে না। তিন থেকে চার সেকেন্ড এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, নেওয়ার পরে এটা উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ করলে সিদ্ধ হয়ে যাবে, তাই আপনাদের তিন থেকে চার সেকেন্ডই কিন্তু করতে হবে। এবারে আমি এটা উঠিয়ে নিয়েছি, আর রসুনটা একটু গরম হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে আমি একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি। এবারে এই রসুনটা আমি এখান থেকে নিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে খোসা ছাড়াবেন। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা আমি হাতের তালুর উপরে নিয়ে নিব। আপনারা চাইলে বাটির ভিতরে কিন্তু হাত দিয়ে এভাবে মেখে নিতে পারেন। তো তালুর সাহায্যে করলে আরও সহজ হবে, তাই তালুর সাহায্যে নিয়ে এভাবে ঘষা দিচ্ছি। বন্ধুরা, কল্পনাও করতে পারবেন না যে এত সহজে রসুনের খোসা ছেড়ে যাবে। দেখুন, আমি এভাবে করতে কিন্তু সব রসুনের খোসা ছেড়ে যাচ্ছে, ইজি। যদি দু একটা রসুনের মুখ এভাবে লেগে থাকে সেটা কিন্তু ছাড়বে না, তাই প্রথমে আপনারা বলেছি এভাবে মুখটা ছাড়িয়ে নেবেন। দেখুন, আমি এভাবে একটু ডলা দিতে প্রতিটা রসুনের খোসা কিন্তু ছেড়ে গেছে, একটা রসুনের খোসাও কিন্তু বাদ নেই। কত সহজের কিন্তু রসুনের খোসাগুলো ছেড়ে গেল। রসুন কিন্তু এতটুকু সিদ্ধ হয়নি, একেবারে ফ্রেশ রয়েছে, কাঁচা রয়েছে। তো এটা আমি সাইডে রেখে দিলাম, আবারও নিয়ে নিলাম হাতের তালুর ওপরে এইভাবে ঘষা দিচ্ছি। ঘষা দিতেই আপনারা ম্যাজিকের মতো এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। রসুন যতই ছোট হোক না কেন কোনো চিন্তা নেই, মিনিটের ভিতরে আপনারা কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন এইভাবে। সামনেই ঈদ, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে, তাহলে ভিডিওটি দেখে সবাই উপকৃত হবে। দেখুন, আবারও আমি ঘষে নিলাম আর এভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম।
আমি সেকেন্ডের ভিতরে কতগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে মিনিটের মধ্যে ঘন্টার কাজ মিনিটে করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।